চলুন তবে শুরু করি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলে সুস্থ এবং নিরাপদ আছেন। আমিও আলহামদুলিল্লাহ সুস্থ এবং নিরাপদ আছি। আমি ঘরকন্যা ঘর রাজ্য থেকে মনিরা বলছি। কিছুটা সময় আমার সংসারের টুকিটাকি কাজকর্ম এবং জীবনের কিছু গল্পের ঝুড়ি নিয়ে হাজির হলাম আবার আপনাদের মাঝে। আজকের ভিডিও শুরুতেই ভেজে নিচ্ছি ডাল, মুগ ডাল। মুগ ডালটি আমার খিচুড়িতে ভীষণ পছন্দ, আমার ছেলেও পছন্দ করে, তাই এভাবে ভেজে নিচ্ছি যাতে দীর্ঘদিন ভালো থাকে। ভেজে নেওয়ার পর ঠান্ডা করে আমি একটি এয়ারটাইট কন্টেনারে রেখে দেব যাতে আমার ডালটা বেশ কিছুদিন ভালো থাকে। এবং যেহেতু ডাল একবারেই খাওয়া সম্ভব না, তাই কিছু কিছু অল্প পরিমাণ ডালে আমি হচ্ছে মাঝে মধ্যে খিচুড়িতে দেব, যেটাও আপনারা ভিডিওটি দেখতে পারবেন ইনশাল্লাহ। কখন কিভাবে কোথায় রান্না করছি এটাও আপনারা দেখতে পারবেন। এই যে দেখুন, আমার ডাল ভাজা হয়ে গেছে এবং আমি তুলে রাখছি। এভাবেই সংরক্ষণ করব। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ অনেক দিন ভালো থাকবে। আর আপনাদেরকে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম আমার মেয়েকে সুজির পাশাপাশি আমি সাদা সেমাই দিতে চাচ্ছি। আজকে ভেজে নিচ্ছি সাদা সেমাই এবং সাদা সেমাইও আমি ভেজেই সংরক্ষণ করব। কারণ আমি দেখেছি এর আগে আমি একবার দিয়েছিলাম, তখন আমি সাদা সেমাই এনে প্রতিদিনেরটা প্রতিদিন ভেজে ভেজে প্যাকেটটা রেখেছিলাম। প্রতিদিনেরটা প্রতিদিন ভেজে রান্না করে বাচ্চাকে খাওয়াতাম। তখন দেখেছিলাম বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। তাই আমি চিন্তা করেছি এবার একবারেই সব ভেজে রেখে দেব, যাতে প্রতিদিন ভাজার ঝামেলাটাও থাকে না, আর হচ্ছে আপনার দীর্ঘদিন জিনিসটা যাতে ভালো থাকে। সাদা সেমাই বাচ্চাদেরকে আসলে পেট ভরানোর জন্যই খাওয়ানো। আমি গরুর দুধ যেহেতু আমার মেয়েকে দেই এবং গরুর দুধের সাথে আমি সেমাইটা দেই, যেহেতু সে ফিডার খেতে খেতে ঘুমায়, এর জন্য এই অভ্যাসটা করছি যাতে পরবর্তীতে আস্তে আস্তে ফিডারটা ছাড়াবো। কারণ আমার কাছে মনে হয় ফিডারটা বেশি দিন খেলে হয়তো দাঁতে পোকা লাগবে, আর দাঁতে পোকা লাগার জিনিসটা আমার একেবারেই পছন্দ না। আপনারা সবাই ছোটো বাচ্চার দাঁত কে কীভাবে ভালো রেখেছেন জানাবেন। আমি আমার মেয়ের দাঁতের তেমন কোনো যত্ন নিই না, তবে চেষ্টা করি তাকে ব্রাশ দিই, সে নিজে নিজেই ব্রাশ করে। আর ফিডারে খেতে খেতে যেহেতু ঘুমাই, তখন তো রাতের বেলা আর ব্রাশ করেও কোনো লাভ হয় না, তবুও সে ঘুমানোর আগে ব্রাশ করে, কিন্তু আবার যে কি সেই আবার ফিডার খেতে খেতে ঘুমিয়ে যায়। যাই হোক, আমার আচ্ছা বড় ছেলের আলহামদুলিল্লাহ দাঁতে কোনো সমস্যা হয়নি, ছোটোবেলায় দাঁতে পোকা লাগেনি। পোকা লাগলে আমার কাছে জিনিসটা একেবারেই মানে কেমন একটা লাগে। এই যে দেখুন আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নেওয়ার পরে ঠান্ডা করে আমি এটাও এয়ারটাইট কন্টেনারে রেখে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবো।
আর আজকে আমার সাথে আমি আজকে রান্না করেছিলাম বিটরুট। বিটরুট দিয়ে আমি বিভিন্ন ধরনের রেসিপি করার চেষ্টা করছি। যেহেতু বিটরুটের অনেক উপকারিতা, বিটরুট ব্লাড প্রেশার কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মস্তিষ্কে রক্ত চলাচল বৃদ্ধি করে, যাতে সেই জন্য মস্তিষ্ক ভালো থাকে। বাচ্চাদের জন্য তো অনেক অনেক উপকারী, হিমোগ্লোবিন বাড়ায়। এত এত উপকারিতা একটা জিনিস, কিন্তু আসলে আমরা সবাই তো তেমন পছন্দ করি না। তবে আপনারা চেষ্টা করবেন বিটরুট রাখার। আমি বিটরুট দিয়ে পাস্তাও বানিয়েছি, সে ভিডিওটাও আপনাদের সাথে নেক্সট কোনো ব্লগে শেয়ার করবো ইনশাল্লাহ। এই যে দেখুন, এয়ারটাইট কন্টেনারে আমি রেখে দিচ্ছি, এভাবেই ভালো থাকবে অনেক দিন ইনশাল্লাহ। আর আমার মেয়েকে আমি সেমাই কিভাবে রান্না করে খাওয়াই, কোনো মশলাপাতি কোনো কিছু দেই না, জাস্ট দুধের মধ্যে আমি হচ্ছে আপনার সেমাই দিয়ে বলক তুলে নিয়ে একটু ঘন করে দিয়ে দেই, যাতে সে পেটটা ভরে ঘুমাতে পারে শান্তি মতো। যেহেতু সে বেস ফিটিং করা একেবারেই ছেড়ে দিয়েছে আলহামদুলিল্লাহ, এই জন্য আর হচ্ছে সুবিধা হয়, তার রাতের বেলা ক্ষুধাটা কম পায়। এই যে দেখুন, আমার মেয়ের ফিডারটা আমি গরম পানিতে ফুটিয়ে নিচ্ছি এবং এর ভেতর আমি একটু ভিমবার দিয়ে দিচ্ছি। যদিও আমার কাছে শেষ হয়ে গিয়েছিল ফিডার পরিষ্কার করা লিকুইডটা, এই জন্য আজকে আমি ভিম দিয়েই পরিষ্কার করে নিলাম। আবার ভালো করে ফুটন্ত পানি থেকে তুলে আবার ভালো করে ধুয়ে নিলেই আর কোনো সমস্যা থাকবে না। এই যে দেখুন, এখন আমি বিটরুট, আমার শ্বশুরবাড়ির ওইদিকে বিটকপি বলে, যাই হোক, বিটরুটটা আমি ব্লেন্ডারে জুস করে নিচ্ছি। এই জুস দিয়ে আপনার প্রতিদিন সকালবেলা খালি পেটে গরম পানির সাথেও খেতে পারেন। আবার এই বিটকপির যে পেস্টটা, এটাও আপনি বিভিন্ন রেসিপিতে ব্যবহার করতে পারেন। আমি এই পেস্ট দিয়েই আপনার হচ্ছে পাস্তা বানিয়েছিলাম, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আর আজকে আমি এভাবে বেটে নিয়ে রসটা রেখে দিচ্ছি। আর হচ্ছে আমি করে নিচ্ছি বিটকপি ভাজি। বিটকপি ভাজি আপনার খেতে আজকে অনেক অনেক মজা লেগেছিল। আর ভাজি করাটাও একদমই সিম্পল, তবে একটু তেলটা বেশি দিতে হয় এবং যাতে এই জন্য ভালো লাগে, তেলটা বেশি হলে খেতে ভালো লাগে। আপনারা দেখুন আমি কিভাবে রান্না করছি। এই যে দেখুন, প্রথমে পেঁয়াজ, মরিচ আর আমি একটু জিরা দিয়েছিলাম, কাঁচা জিরা দিয়ে আমি নেড়ে নেওয়ার পরে এর ভেতরে আমি বিটকপিটা ছেড়ে দিচ্ছি। বিটকপি ছেড়ে দেওয়ার পরে এই যে উল্টে পাল্টে এর ভেতর হলুদ, লবণ, এটুকুই, বেশি কিছু লাগে না। করার পরে নেড়ে নেড়ে আস্তে আস্তে অল্প আঁচে ভেজে নেব। সুস্বাদু তৈরি হয়ে যাবে এবং গরম ভাতের সাথে তো আমি তো পেট ভরে আজকে অনেক দিন পর ভাত খেয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা একদিন চেষ্টা করে দেখবেন। তবে ঝুড়িটা একদম কুচি কুচি করে ঝুড়ি করবেন, আমি এত কুচি করতে পারি না, সেই জন্য আমি গ্রেটার নিয়েছিলাম। আমি গ্রেটার দিয়ে ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি, আপনারাও তাই করতে পারেন। এই যে দেখুন কেমন একটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই কতটা সুন্দর লাগছে, I soothing একটা ব্যাপার আছে।
লাল লাল। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, আর আমার পরিবারের জন্য সকলেই দোয়া করবেন। আজকে আর নয়, আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।